জন্মাষ্টমীর স্পেশাল ছানার ডালনা। আজ আমার রান্নাঘরে তৈরি হচ্ছে জন্মাষ্টমীর স্পেশাল ছানার ডালনা। এখানে আমি নিয়েছি তেজপাতা, বেসন, সাদা তিল, গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দারচিনি, জিরে আর কাসুরি মেথি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি প্রথমে। আমরা তো ছানা তৈরি করতে মোটামুটি সবাই জানি, সেজন্য আর সেটা ক্যামেরা বন্দি করিনি। এবার ছানা করার পর একটা নরম সুতির কাপড় মধ্যে ছানাটাকে রেখে তারপরে শিল চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে রেখেছিলাম। তারপর এই ছানাটা এরমভাবে সেট হয়ে গেছে। এবার ছানাটাকে আমি কেটে নিয়েছি, খুব অল্প করেই তৈরি করেছি। ছানাটাকে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে, তাই জন্য কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়েছে কিনা দেখে নিয়ে এলাম। নেওয়ার পর আমি একটুখানি নুন দিয়ে দেবো। নুনটা দেওয়া হয়ে গেল। তারপর ছানাগুলোকে এরমভাবে দিয়ে দেবো। ছানার কিউবগুলোকে হালকা হালকা করে লাল করে ভেজে নেব। তবে খুন্তি দিয়ে তোলার চেষ্টা করলাম, কিন্তু উল্টাতে পারলাম না, ওই জন্য ক্যামেরাটা বন্ধ করতে বাধ্য হলাম। দিয়ে তারপর ভালো করে ধরে উল্টালাম যাতে ভেঙে না যায়। দিয়ে মোটামুটি ভাজা হয়ে গেলো, এবার তুলে রেখে দিলাম। এবার সেই তেলেতেই আমি ডুমো ডুমো করে আলুগুলোকে এবার ছেড়ে দেবো। ছানা ভাজার যে তেলটা রয়েছে সেটার মধ্যেই ডুমো ডুমো করে আলুগুলোকে ছেড়ে দিলাম। সেগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হবে, নাড়াচাড়া করব। মোটামুটি একটু ভাজা হয়ে গেলে পরে আলুগুলোকে সরিয়ে দিয়ে মাঝখানে তেলটার মধ্যে আমি তেজপাতা দিলাম, একটু জিরে ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করব। আমি যে মশলাটা দেব ওটা হলো তিল, এলাচ, দারচিনি, লঙ্কা বাটা। আলুগুলো মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি এবার এই বাটা মশলাটা দিয়ে দেবো। আমি কোনো জিরে গুঁড়ো, গোটা জিরে বাটা কিচ্ছু ব্যবহার করিনি, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে হয়। এবার ভালো করে তিল দিয়ে মশলাটাকে, তিল বাটা মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার বেসন দিয়ে দেবো। বেসন দিয়ে দিলাম। বেসন দিয়েও ভালো করে নাড়াচাড়া করবো। এবার কাশ্মীরি মির্চি দিয়ে দেবো, অল্প করে হলুদ দিয়ে দেবো।
চিনি দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায় সেটাও খেয়াল করতে হবে। আস্তে আস্তে নাড়াচাড়া করলাম আর আমি মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন কষিয়ে নিলাম। এবার আমি দই, টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। চার চামচের থেকে একটু বেশি পরিমাণে আমি টক দইটা দিলাম। তখন হলো গ্যাসটা কমিয়ে রাখতে হবে। আর যেই মশলার তেল ছেড়ে এসছে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম, আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে আবার একটু নাড়াচাড়া করবো ভালো করে। তেল ছেড়ে দিয়েছে, তার মানে তরকারিটা ভালো মতন কষানো হয়ে গেছে। আবার আমি একটু মিক্সিতে মশলা ধোয়া জলটা দিলাম। তারপরে আমি আমার পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে ঝোলটা একটু ভালো মতন ফুটে উঠবে। তারপর এই ভাজা ছানাগুলো দিয়ে দেবো। আমি খুব একটা ঝোল রাখিনি, একদম গামাখা গামা আমি খুব একটা ঝোল রাখিনি, গামাখা গামাখা তরকারিটা করব। এরপরে আমি ঘি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কসৌরি মেথি। আমার এই কসৌরি মেথির গন্ধটা ভীষণ ভালো লাগে, সে নিরামিষ তরকারি হোক আর আমিষ তরকারি হোক। এইবার আমার তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। যে প্লেটে ঢেলে ফেলেছি, পরিবেশন করার জন্য সম্পূর্ণ রেডি। এটা আমি জিরা রাইসের সাথে পরিবেশন করেছি, কিন্তু এটা পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই এটা ভালো মতন পরিবেশন করা যায়।